বিশ্বের জমানায় হিসাব এমনভাবে নামাজ করতেন নামাজের মধ্যে তাদের হুঁশ খুদ বেড়ে আল্লাহর আরশ পর্যন্ত চলে যেত জোরে কোন ঠিক কিরা কদে ফিলাহুল মুমিনুনািল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিয়ুন সাকসেসফুল ইনডিড আ দা বিলিভারস হু অফার देयर ফাইভ টাইম সালাত উইথ ফুল অফ সালাত এন্ড সাবমিশন সফল তো যারা নামাজের মুসললায় দাঁড়ালে দিন দুনিয়ার হুশ থাকে না তার চিন্তা চলে যায় গাড় দিকে এজন্য খবরদার নামাজের মধ্যে অলসতা করো না ভাইয়ারা নামাজের মধ্যে যারা অলসতা করে তারা মুমিন নাকি মুনাফেক এক সাহাবি নামাজ পড়েছেন আমার নামাজের মধ্যে দাড়ি টানতেছেন জুব্বাটা সমান করতেছেন বিশ্ব নেই বললেন ইন খাসাত কলবুহু লা খাসাত জাওয়ারিহু এই সাহাবীর অন্তরে খুশু কোদু নাই এই সাহাবীর অন্তরে যদি খুশু কোদু থাকতো হাতগুলোর মধ্যে অঙ্গপ্রত্যঙ্গগুলোর মধ্যে খুশু কোদু ভরে দিত কে এই কথা শুনে সাহাবারা বললেন এর রাসূল আমাদের অনেকে নামাজে খুশি নাই নামাজ যখন দাঁড়িয়ে যাই তখন চিন্তা আসে ঘরে কি হয় কিরণ মালার মধ্যে কি হয় জি বাংলায় কি হয় স্টার জলসায় কি হয় জোরে কোন ঠিক কিনা এরপরে ক্রিকেটের মধ্যে সাকিব কি ছক্কা মারলো নাকি চার মারলো মাশরাফি বিন মুর্তজা উইকেট পাইল নাকি পাইল না কুমিল্লা জিতলো নাকি খুলনা জিতলো

আজকে এর পরে কোনদিন আপনার সেজদা দিতে পারবো না এখন বাজে সাড়ে এগারোটা আপনার বলা হলো আজ রাত দুইটার দিকে আপনার মরণ এখন যে নামাজটা পড়বেন এসার নামাজ এটাই আপনার শেষ নামাজ এই কথা যদি শুনেন দুইটার দিকে মারাকুল মাউ দেশে আপনার রুক অবস করে নিয়ে যাবে আর এখন এসার নামাজটা শেষ নামাজ এই নামাজটা আপনি কত সুন্দর করে পড়বেন কত লম্বা করে সেদিন অজু বানাবেন কত লম্বা সময় নতুন পাঞ্জাবি পড়াবেন আতর মাখবেন মেসোয়া করবেন কত লম্বা সময় দাঁড়িয়ে আপনি কেরাত করবেন ওই দিন কত লম্বা করে আপনি রুকু করবেন কত লম্বা সেজদা দিবেন ওই দিন সেজদা দিয়ে চোখের পানি দিয়ে যায় নামাজ আপনি ভিজিয়ে দিবে ঠিক না কারণ আপনি জেনেছেন এটাই আপনার শেষ নামাজ এই চিন্তাটা প্রত্যেক নামাজে করেন না কেন আপনি যে হাজার বছর বাঁচবেন কোন গ্যারান্টি আছে নাকি রাত দুইটা পর্যন্ত যে বাঁচবেন কোন গ্যারান্টি আছে আরে দুইটা তো দূরের কথা মোনাজাত পর্যন্ত যে বাঁচবেন কোন গ্যারান্টি আছে তাও তো বেশি শ্বাস যেটা নিলাম এই শ্বাসটা আমি ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে বিশ্বনবী বললেন সল্লু সালাত মুআদদে বিদায় নামাজ পড়ো শেষ নামাজ পড়ো এমন ভাবে নামাজের মুসললায় দাঁড়িয়ে যাও মনে করো এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ জোরে কন ঠিক কি না প্রত্যেকবার যখন মুসললায় দাঁড়াবেন আপনি চিন্তা করবেন হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে দেশের জায়গা দিচ্ছি হয়তো নামাজ পড়তে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট আই মারা যাব ভাড়া অ্যাটাক হয়ে আমি মারা যাব কিংবা এমনি আমি মরে যাব এই চিন্তাটা নিয়ে যদি প্রত্যেকবার মুসল্লার মধ্যে আপনি দাঁড়ান তখন আপনার নামাজের মধ্যে খুশু খুজু আল্লাহ তাকুয়া আপনার অন্তরে ঠিকই বাড়বে চিৎকার করে বেড়ান ঠিকই না এই কথা যখন বিশ্বনবী সাহাবাদেরকে বললেন সাহাবারা নামাজের মধ্যে ধরনা সাহাবারা নামাজের মধ্যে এদিক ওদিক তাকায় না পাথরের মতো নামাজে দাঁড়িয়ে থাকে বিশ্বনবীর সাহাবারা যখন মরুভূমির মধ্যে নামাজে দাঁড়াতেন

আমাদের একটা বড় ওয়ার্কশপ আছে বাংলাদেশেতে এগুলো চালু হয় নাই মাইক্রো প্রজেক্টর দিয়ে অডিটোরিয়ামে নামাজ শেখানো এগুলো চালু হলে আপনাদের এলাকাতেও করেন আমি এসে আপনাদেরকে সঠিক পথে নামাজ শেখায় যাব এজন্য জন্য নামাজে যখন দাঁড়াবেন হাততাতমাইন্ন ফাঈমান স্ট্রেট ফরওয়ার্ডে নামাজে দাঁড়াইয়া যান আবার যখন রুকুতে যাবেন বিষ্ণু님이 বললেন হাততাতমাইন্ন রাকিয়ান স্ট্রেট ফরওয়ার্ডে রুকু দিবা বিষ্ণু님이 যখন রুকু দিতেন বিষ্ণুবীর পিঠটা টেবিলের মতো স্কেলের মতো সমান হয়ে যেত

যদি ব্যস্ততা থাকে তারা বড় থাকে এর জরুরি কাজ থাকে নকল গুলো বাদ দিয়ে দেন ফরজ আর সুন্নত পড়েন এর চেয়েও যদি ব্যস্ততা থাকে নকল সুন্নত বাদ দেন শুধু ফরজ পড়েন এর চেয়েও বেশি ব্যস্ততা সফরে আছেন কসর করে দুই রাকাত করে। সফরের মধ্যে কসর আছে না নাই কিন্তু যতটুকু পড়বেন ধীরস্থির ভাবে পড়বেন রিল্যাক্স সাথে পড়বেন তারা গুলো করা যাবে না বিশ্বনবীর মেয়ের জামাই আলী কারামাল্লাহু আচার পায়ের মধ্যে যুদ্ধে একটা তীর ঢুকে যায় তীরের ব্যথায় উনি চিৎকার করে তীর বের করা যায় না

এইজন্য খবরদার নামাজের মধ্যে এরকম করবেন না তারা হলো নাই অলসতা নাই স্থির স্থির ভাবে নামাজ পড়েন আমার দিকে নামাজেও দাঁড়াই করির দিকে তাকায় নামাজ পড়ে সামনের দিকে যদি জানালা থাকে এরকম নজর করে তাকায় এদিক ওদিকে নজর করে আসা নাই খবরদার নামাজে আপনার নজর থাকবে পা থেকে শেষদার জায়গা এর বাইরে যেতে পারবে না এর বাইরে যদি নজর দেন হাদিসে কুদসিতে আছে আল্লাহকে বলেন ইয়া হাবিব আকবি ও নামাজে নজর ফেরায়া আমার নজর দিলেন আল্লাহ বললেন আকবিল নজর ফেরাও আবার নজর ਮੰগলেন আল্লাহ বলেন তোমার নজর ফেরাও সিজদার পরে যদি আবার নজর দেন আল্লাহ বলেন লা حاجهতি ইলা সালাতি এই নামাজের কোনো দরকার আমার নাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এজন্য খবরদার মুমিন যখন নামাজে দাঁড়ায় অন্তরে খুশু খুদ থাকে ভাই ভাই করে আমার ঘরে নামাজ পড়লো যে দিল মে তোর চরণ তলে বিদায় যায় না মসজিদ কেতে কেতে বলে হে নামাজি নামাজ না আমার মসজিদ পড়ে আছে আমার কার্পেটুলো পড়ে আছে আমি তোমরা মুসলিম খুঁজে পাই না বলেন